হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে চলে এসেছি রং তৈরি করা থেকে, মানে কিভাবে রং সংগ্রহ করবেন, সব রকমের রং কিভাবে বানাবেন, হোয়াইট পেস্ট, মানে বাসায় কিভাবে রং তৈরি করবেন সব রকম উপকরণ দিয়ে। তো আমি আজকে রং নিউটেক্সের রঙগুলো তৈরি করে নিব। আসলে নিউটেক্স দিয়ে যেগুলো রং, মানে হলুদ, লাল, সব রকমের রঙই নিউটেক্স দিয়ে তৈরি করা হয়। আর নিউটেক্স দিয়ে রং তৈরি করলে রঙটা হচ্ছে অনেক টেকসই হয় এবং রঙের যে একটা মানে সফট ভাব আসে সেইটা হয়, রঙটা শক্ত হয়ে যায় না, অনেক সফট হয়। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি দুই চামচ, চার চামচ নিউটেক্স, এক চামচ এপিটন। এপিটনটা বেশি লাগে না, এপিটনটা দিলে রঙটা অনেক টেকসই হয়, মজবুত হয়। আর এখানে দিয়ে দিব এনকে বাইন্ডার এক চামচ এক চামচ করে সমপরিমাণ। আপনার রঙটা কতটুকু আপনারা পাতলা করবেন সেই অনুযায়ী এনকে বাইন্ডারটা ইউজ করবেন। তো আমি প্রথমে অল্প অল্প করেই নিয়ে নিচ্ছি সব কিছু। আপনারা এপিটন না দিলেও শুধু নিউটেক্স দিয়ে এনকে বাইন্ডার দিয়েও সরাসরি কাজ শুরু করতে পারেন। মানে নিউটেক্সটা দিয়ে এনকে বাইন্ডার দিয়ে রং করলে আপনাদের রং উঠে যাবে না, অনেক টেকসই হবে, সমস্যা নেই। এপিটন না দিলেও হয়, কিন্তু আমি দিই আর কি, সিকিউরিটি স্বরূপ। তো আমার জায়গাটা ছোট মনে হচ্ছিল, সেজন্য আমি অল্প অল্প করে নিয়ে করছি, তাও হচ্ছিল না, তাই আমি বাটিটা চেঞ্জ করে নিলাম। আর আমি শেষে দিয়ে দিলাম এনটিটি। এটা দিলে রঙের স্থায়িত্ব বাড়ে। জর্জেটের কাপড়ে অনেক সময় আমরা রং করি, সেই সময় রঙটা ছড়িয়ে যায় না। তো আমার একটু পাতলা মনে, মানে ঘন মনে হচ্ছিল রঙটা, সেই জন্য আমি আবার একটু এনকে দিয়ে দিলাম। আসলে আমি বেশি ঘন রং দিয়ে কাজ করতে পারি না, তুলিতে সমস্যা হয় আর কি। তো এই যে এইভাবে আমি আর একটা বাটিতে এবার নিউটেক্সের রঙটা উঠিয়ে নিব এবং আমি নানান রকমের রং দিয়ে রঙটা তৈরি করব। তো আমি এখন হলুদ রং তৈরি করব। তো আপনাদের এটা হচ্ছে হলুদ রং, এটা র কালার আর কি, এই পিগমেন্ট কালার। এটা যদি যে কোনো রঙের দোকানে গিয়ে বললেই দিয়ে দিবে। তো এই জন্য হলুদ রং দিয়ে দিচ্ছি। আমার কাঙ্ক্ষিত রঙটা আসা পর্যন্ত আমি দিব। আর একটু মনে হচ্ছে রং লাগবে, যে আমি দিয়ে দিচ্ছি হলুদ রং। আমার কাঙ্ক্ষিত রংটা চলে এসেছে, আমার হলুদ রংটা করা হয়ে গেছে।
এখন আমি আরও একটি জায়গায় রং নিউটেক্সের পেস্টটা উঠিয়ে নিয়েছি। এখন আমি লাল রংটা তৈরি করব। এই যে এটাও পিগমেন্ট কালার, র কালার। আমার পুচিটা খুব জ্বালাচ্ছে আজকে, আমার কাজ করতে গেলেই ও খুব জ্বালায়, ভাবে কি করছি আমি। এই যে আমি লাল রংটা দিয়ে নিয়েছি, আমার আর একটু মনে হচ্ছে লাগবে, তো আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি। তো আমার এবার কাঙ্ক্ষিত রংটা আশা করি পেয়ে যাব। হয়ে গেছে, আমার লাল টকটকে রংটা আমি পেয়ে গেছি। এভাবে আসলে রং বাসায় বানিয়ে কাজ করাটা আমার কাছে ভালো মনে হয়, কারণ রেডি রংটা অনেক সময় কেমন যেন চিটচিটে হয়ে থাকে, শুকায় না, আর এই রংটা অনেক স্মুথ হয়। তো আমি যে হলুদ রং কিছুটা মিশিয়ে নিউটেক্সের মধ্যে এখন নীল রং মিশিয়ে নিব, দিয়ে আমি সবুজ রংটা তৈরি করব। আমি সবুজ রংটা কিনে নিয়ে আসি না, কারণ এটা আমি বাসায় তৈরি করতে পারি। এই যে আমার আগের নীল রং তৈরি করা ছিল, আমি সেটা দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে এই যে আমার সবুজ রংটা আমি তৈরি করে নিচ্ছি। মানে মৌলিক কয়েকটা রং আছে, সেগুলো দিয়ে আপনি মানে সমস্ত রং তৈরি করতে পারবেন। লাল, নীল, হলুদ, এই তিনটে রং দিয়ে আপনি সবগুলো রং তৈরি করতে পারবেন, আপনার কাঙ্ক্ষিত রঙগুলো। আমি এই যে আমার আগের কিছু রং ছিল কৌটার মধ্যে, সেটার মধ্যে আমি আবার রঙগুলো উঠায় নিচ্ছি। এভাবে ছোটো ছোটো প্লাস্টিকের বোতলে আপনি রঙগুলো উঠায় রেখে সংরক্ষণ করতে পারেন। অনেকে পানি দিয়ে রং পাতলা করে, তাৎক্ষণিক যারা কাজ করে তার জন্য করা যায় পানি দিয়ে, কিন্তু আমি রংটা সংরক্ষণ করার জন্য আমি এনকে বাইন্ডার সবসময় দিয়েই পাতলা করি, তাতে রংটা নষ্ট হয় না, টেকসই থাকে। তো আমার হয়ে গেছে রংটা, আমি এভাবে রেখে দেবো। প্রত্যেকটা বোতলে এভাবে রঙগুলো আমি রেখে দিয়ে আমার যখন প্রয়োজন হবে তখন কাজ করব, কারণ কাজের সময় রং ফুরিয়ে গেলে তখন অনেক ঝামেলা হয় তাড়াতাড়ি সময়। তো আমি এখন সাদা রংটি তৈরি করে নেব। এই যে আমি এখন হোয়াইট পেস্ট দিয়ে দিয়ে রংটা তৈরি করে নেব। আমার আগে সাদা রং ছিল, সেখানে দুই চামচ হোয়াইট পেস্ট নিয়ে নিয়েছি, দুই চামচ হচ্ছে নিউটেক্স নিয়ে নিয়েছি, আর এপিটন নিয়েছি এক চামচ। আপনারা এপিটন না দিয়ে শুধু হচ্ছে এনকে বাইন্ডার মিশিয়েও কাজ করতে পারেন। তো হোয়াইট পেস্টের মধ্যে নিউটেক্স দেওয়ার কারণে হচ্ছে রঙটা শক্ত হবে না, হার্ড হবে না কাজটা। অনেক সময় দেখা যায় হোয়াইট পেস্টের কাজ করলে কাজটা হার্ড হয়ে যায়, তো সেই জন্য আমি নিউটেক্স দিয়ে একটু কাজ করে নিই, মিশিয়ে নিই। তো এভাবে ভালো করে রঙটা মিশিয়ে নিতে হবে। তো এখন আমি এনটিটি দিয়ে দিচ্ছি একটু, যেন রঙটা ছড়িয়ে না যায়। আসলে জর্জেট কাপড়ের রং করতে গেলে রঙটা অনেক পাতলা করা লাগে, আর তখন রঙটা ছড়াই যায়, সেই জন্য এটা দেওয়া। তো আমার মনে হচ্ছিল রঙটা অনেক মানে পাতলা মোটা হয়েছে, তো আমি অন্য বাটিতে নিয়ে নিয়েছি, আমার ওটাতে অসুবিধা হচ্ছিলো। তো অনেক ভালোভাবে এটা মিশ্রণটা করে নিতে হবে যেন গুটি গুটি ভাবটা না থাকে। অনেক ভালো করে নেড়ে আমি রঙগুলো মিশিয়ে নিচ্ছি।
এভাবে রং তৈরি করে রাখলে আপনার অল্প খরচেই হয়ে যায়। মানে রেডি রঙের চেয়ে এইটাতে কাজ করেও শান্তি, খরচও কম, ভালো একটা ইয়ে পাওয়া যায় আর কি, কাজ করে আরাম পায়। এই যে আমি এভাবে সব রঙগুলো উঠাই নিই। তো আমি আপনাদের দেখাচ্ছি, এই যে লাল রঙটা ছিল সেখানে একটু সাদা দিয়ে দিয়েছি, দিয়ে দেখেন আমি গোলাপি রঙটা তৈরি করে নিচ্ছি। এই তিনটা রং, লাল, নীল, হলুদ রং থাকলেই আর সাদাটা থাকলেই আপনারা যে কোনো রং তৈরি করে নিতে পারবেন। সেজন্য আমি বাড়তি কোনো রং কিনে নিয়ে আসি না, এগুলো রং দিয়েই আমি আমার কাঙ্ক্ষিত কালারগুলো আমি তৈরি করে নিই। দেখেন একদম টকটকা গোলাপি কালারটা এসেছে। এখন আমি আমার তৈরি রং দিয়েই কাজ করব, কাজ করে আপনাদের দেখাবো। আমি সচরাচর এভাবেই কাজ করি, আর এই রঙগুলো অনেক টেকসই হয়। তো আজকের মতো কেমন হলো ভিডিওটা, যদি উপকৃত হয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা মূল্যবান কমেন্ট আমাদেরকে অনেক উৎসাহিত বাড়ায়। তো এমন নতুন নতুন আরও কিছু শিক্ষণীয় ভিডিও যদি পেতে চান তাহলে আমার পেজে, আমার চ্যানেলে ফলো দিয়ে রাখবেন। আমি আপনাদের যখনই নতুন কিছু ভিডিও করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আজকের মতো আসসালামু আলাইকুম।